এই হচ্ছে না অপেক্ষা বই।
পড়ছিলা তুমি এটা?
হ্যাঁ, বইটা খুব সুন্দর।
আর বেশি দেরি করলে ঘটনা আরো বাজে হতো, তাই সেদিন ফোন দিয়ে নিজের পরিচয়টা জানাই। হ্যালো, আপনার সামনে কালো শাড়ি পরা মেয়েটা দাঁড়িয়ে আছে, সে কি আপনার গার্লফ্রেন্ড?
না, আমার স্টুডেন্ট হয়। আপনি কি আমাকে এখন দেখতেছেন?
গত 7 দিন ধরে আমাদের কথা হচ্ছে। আমাদের খুব দ্রুত দেখা হবে, আমি জানাবো আপনাকে। আমি চাই আমাদের দেখা হোক প্রথম বৃষ্টিতে। কাল বৃষ্টির সম্ভাবনা প্রবল, বৃষ্টি পড়লেই আমি আজিমপুর বাস পেতে অপেক্ষায় থাকব।
রাতে এসে পেট ভরে একসাথে খাবো।
আকাশপ্রিয়া হয়ে আপনার সামনে দাঁড়াবো। আমি আপনাকে হারাতে চাই না মেঘ। আপনার সাথে 101 জোছনা দেখার অপেক্ষায় আছি। ভালো তো সবাই বাসে, আগলে রাখে কজনে। আপনার চোখে মুখে ছিল আমাকে দেখার প্রতীক্ষা, একটু সময় দাঁড়ালেন না।